দুই হাজার তেরো সালে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহির ডাকে লক্ষ লক্ষ তৌহিদি জনতা যখন শাপলা চত্বরে জমায়েত হয়, চতুর্দিকে ঘেরাও করে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়, ঠিক কিনা বলুন? তাদেরকে নির্মমভাবে হত্যা করে রাতের অন্ধকারে এই লাশগুলোকে গুম করা হয়, বুড়িগঙ্গা নদীর মধ্যে ভাসিয়ে দেওয়া হয়। খোদার কসম করে বলি, এই প্রত্যেকটা শহীদের আত্মা আমাদেরকে বলছে, হাসিনাকে ধরো, তার বাহিনীকে ধরে ধরে বিচার করো। আবার টেলিফোনে বলে যে হুট করেই কি চট করেই দেশে দেশের মধ্যে ঢুকে পড়বে। আমরা তো বলি, আফা চট করে ঢুকবেন তো আসেন, চট করে ঢুকতে চান আসেন, পট করে আপনার বিচার করা হবে। কিসের বিচার? বলে সেনা হত্যার বিচার আপনার করা হবে। কিসের বিচার? দুই হাজার তেরো সালে আলেম উলামাদেরকে রাতের অন্ধকারে নির্বিচারে গুলি করে হত্যা করার বিচার করা হবে। কিসের বিচার? দুই হাজার একুশ সালে হেফাজতের হেফাজতের আন্দোলনে নির্বিচারে গুলি করে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, চট্টগ্রাম সহ একুশ জন মানুষকে, একুশ জন আলেমকে হত্যা করার বিচার করা হবে। কিসের বিচার? দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হেলিকপ্টার থেকে গুলি ফায়ার করে তাদেরকে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, সে হত্যাযজ্ঞের বিচার তোমাকে করতেই হবে। এজন্য বলি, চট করে ঢুকো, পট করেই তোমার বিচার করা হবে। আমরা তো বর্তমান সরকারকে বলতে চাই যে আপনারা স্বল্প সময়ের জন্য দেশের দেশের শাসন কার্যের মধ্যে ঢুকেছেন। স্বল্প সময়ের জন্য আপনারা একটি পুণ্যের কাজ করে যান। পুণ্যের কাজ কি? এই হাসিনাকে ধরে আনেন, তার বাহিনীকে ধরেন, প্রকাশ্যে বিচার করেন। এটা হবে আপনাদের জন্য সবচেয়ে বড় পুণ্যের কাজ। কারণ কি? এই হাসিনা কোরআনের মঞ্চগুলোকে বন্ধ করেছে, হাসিনা নির্বিচারে মানুষকে হত্যা করেছে।